আজকে আমাদের এই অনুষ্ঠানে আপনারা সবাই উপস্থিত থাকার কারণে আপনাদের সবাইকে আমাদের গ্রুপের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই মঞ্চের যে উদ্দেশ্য সেটা হচ্ছে শাহবাগীর কাউন্টার কিন্তু শাপলা না, শাহবাগীর কাউন্টার হচ্ছে বাংলাদেশের মানুষের ইনসাফ, শাহবাগের কাউন্টার হচ্ছে ইনকিলাব, শাহবাগের কাউন্টার হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদ। এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। বাংলাদেশি মানুষের ভিতরে যে ইসলামী চিন্তাবোধ সেটাকে জাগ্রত করা, একই সাথে সকল ধর্মের মানুষকে শ্রদ্ধা করে বাংলাদেশ জাতীয়তাবাদকে প্রতিষ্ঠা করার লক্ষ্য হচ্ছে আজকের এই মঞ্চ। আজকে আমি যে জিনিসটা আপনাদেরকে বলে আমার অন্য বক্তাদেরকে সুযোগ দিব সেটা হচ্ছে, আমরা এখানে বিডিআর হত্যার মাধ্যমে যে সাতাশ জন অফিসার সাতান্ন জন অফিসারকে হত্যা করা হয় সেই জিনিসটা আপনাদেরকে বলতে চাই, এই প্রজন্মকে সেটা বলতে চাই, এটার বিচার করতে হবে। খুনি ফ্যাসিস্ট হাসিনার সময়কালে বিডিআর বিদ্রোহ ঘটানো হয়, বাংলাদেশের সীমান্তে আমাদের ফেলানিকে হত্যা করা হয়, বাংলাদেশের তিস্তা ইস্যু, বাংলাদেশের ট্রানজিট ইস্যু, শেখ হাসিনার সময়কালে যতগুলো চুক্তি হয়েছিল সেগুলো কি চুক্তি হয়েছিল আজকে জনগণকে এই শাহবাগে আমরা সেটা প্রকাশ করার জন্য সরকারকে অনুরোধ করছি। একই সাথে আমরা যে জিনিসটা বলতে চাই, বাংলাদেশে আজকে হাজার হাজার মানুষ আয়না ঘরের ছিল, সেই আয়না ঘরের সদস্যরাও আজকে এখানে আসবে। আপনারা ধৈর্য ধরে আমাদের পাশে থাকুন। আমাদের দেশে যখন বাংলাদেশের রাজনীতিবিদদেরকে খুন করা হয় আমরা তখন সহ্য করেছিলাম। আমরা যখন আয়নাঘরকে, বাংলাদেশটাকে একটা আয়নাঘর বানানো হয় সেটাও সহ্য করেছিলাম। আমরা আরো সহ্য করেছিলাম দিনের ভোট রাতে দেওয়া। আজকে আমরা সেই বীর শহীদদের, যারা এই চব্বিশের বিপ্লবে, আমরা সেই মুগ্ধ, আমরা সেই শহীদ সাঈদ, আমরা আমাদের ওয়াসিফ সবাইকে আজকে স্মরণ করি এবং একই সাথে যারা আজকে বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় আছে, পঙ্গু বরণ করেছে, তাদের পাশে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন থাকে এই আহ্বান করি। আজকে আপনারা জানেন, আজকে একটা মেয়ে, যে মেয়েটাকে গত এক সপ্তাহ আগে ধর্ষণ করা হয়েছিল, আমাদের সেই আসিয়া আজকে মৃত্যুবরণ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একই সাথে আপনারা ভুলে যায় না, ধানের শীষে ভোট দেওয়ার কারণে সেই সুবর্ণচরে একজন মাকে গণধর্ষণ করা হয়েছিল। সেই শাহবাগী যারা আজকে এখানে যেই জন্য গণজাগরণকে আবার জাগ্রত করতে আসছেন, আপনারা কোথায় ছিলেন সেই সতেরো বছর?
বাংলাদেশের শিশুদেরকে ধর্ষণ করা হয়েছিল, আপনারা কোথায় ছিলেন? ইস্যু তৈরি করে বাংলাদেশকে অস্থির করার জন্য, বাংলাদেশের বর্তমান ইউনূস সরকারকে অস্থির করার জন্য, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে প্রশ্নবিদ্ধ করার জন্য যে নাটক আপনারা সাজাচ্ছেন, এগুলো আমরা জানি। আমরা চাই বাংলাদেশ একটা স্বাধীন দেশ, যারা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিল। আমি নিজেও একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আপনাদের কাছে দাবি করব, আমরা যে আসল মুক্তিযুদ্ধের চেতনা সেটাকে উজ্জীবিত করতে চাই। আমরা শাহবাগী চেতনাকে উজ্জীবিত করতে চাই না। আমরা বাংলাদেশে যে পঁয়ষট্টি হাজার ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করেছিল শেখ হাসিনা সময়কালে, যারা স্বাধীনতার চেতনাকে নিয়ে কুক্ষিগত করে বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করেছে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারকে ধ্বংস করেছে, সেই জন্য আমরা এসেছি। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক দিন কারাগারে ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তেরোই মার্চ দুই হাজার তেরোতে বলেছিল, শাহবাগে এই শাহবাগী মঞ্চের বিপরীত আরেকটি মঞ্চ তৈরি করা হোক। আমরা মনে করি আজকে যারা বাংলাদেশি জাতীয়তাবাদকে বিশ্বাস করে, বাংলাদেশে যারা বুদ্ধিজীবী আছে, তারা শাহবাগীদের চিনতে ভুল করলেও বেগম খালেদা জিয়া কিন্তু ভুল করে নাই। আজকে আমরা মনে করি বেগম খালেদা জিয়া কারোর সাথে আপোষ করেনি, আমাদের যে পাশের রাষ্ট্র ভারতীয় আগ্রাসন তার সাথে আপোষ করেনি। আমরা সেই আপোষহীন নেত্রীকে সম্মান জানায় বলবো, আপনি যেটা বলেছিলেন তেরোই মার্চ দুই হাজার চোদ্দ তেরো সালে, এখানে আজকে এই প্রজন্ম সেটা করে দেখিয়েছে। আমি মনে করি বাংলা তারা সিপাহী বিপ্লবের মাধ্যমে দেশটাকে এখানে এনেছিল। বাংলাদেশে আরো আমরা বলতে চাই, যারা গত দুই হাজার তেরো সালে একটা ভুয়া ট্রাইব্যুনাল বিচার, একটা ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল, যুদ্ধ অপরাধীদের বিচারের ট্রাইব্যুনাল, সেখানে ইসলামী স্কলারদেরকে হত্যা করা হয়। একই সাথে জাতীয়তাবাদের চেতনায় উদ্বুদ্ধ একজন নেতা, আজকে তার জন্মদিন, সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়। আমরা মনে করি এটা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। আজকে যদি ওই মানুষগুলা বেঁচে থাকতো, শেখ হাসিনা সতেরো বছর বাংলাদেশে এভাবে থাকতে পারতো না। অনেক মানুষ আছে জাতীয়তাবাদের চেতনাকে আজকে বিভিন্নভাবে বিভিন্নভাবে ভাগ করে ফেলেছে। আপনাদের কাছে অনুরোধ করব, চব্বিশের পরের বাংলাদেশকে একটু ভালোভাবে আপনাদের চিন্তা করতে হবে। এই প্রজন্ম এই প্রজন্ম।